আমি সেদিন বিডিআরে আসছিলাম, আমি র‍্যাব থেকে আসছিলাম দাওয়াত খেতে বিডিআরে। বিডিআর এমন অনুষ্ঠান দাওয়াত ছিল। তিপ্পান্ন বছর ছয় মাস আমি চাকরি করে জেলখানায় আসছি। তিপ্পান্ন বছর বয়সে আসছি। আমার তেত্রিশ বছর ছয় মাস চাকরি ছিল তখন। আমার চাকরির শেষ প্রান্তে আমার বারো সালের পনেরো ডিসেম্বরে অবসর ছিল। আমি বারো সালের পনেরো ডিসেম্বরে অবসরে যেতাম, কিন্তু আমার ভাগ্যের অবসর হয় নাই। তার আগে আমাকে ফাঁসানো ফেলে হয়েছে, আমাকে চাকরিতে করা হয়েছে। কেন আসে নাই, আসার আলো বেঁধে রাখছে, আসতেছে। কেউ বলছিল আমার ওয়াইফ, সেও অসুস্থ, সে বয়স্কা, তারও সিক্সটি ফাইভ বয়স। এই অবস্থায় তেমন কেউ নাই। মেয়ে তো বলছি বিদেশে থাকে। নির্দোষ সকল বিডিআর সদস্যের চাকরিতে বহাল করতে হবে, তাদের মামলা প্রত্যাহার করাতে হবে এবং যাদের বয়স আছে তারা যেন চাকরি করতে পারে সেই সুযোগ দিতে হবে। আর জেলবন্দি যারা আছে তাদেরকে অচিরে মুক্তির ব্যবস্থা করতে হবে। তারা রোগে শোকে অসুস্থ হয়ে দিন যাপন করতেছে। দীর্ঘদিন থেকে একটা মানুষ বন্দি থাকলে তার জীবন চলে না। এই অবস্থায় মানুষ এমনিতে অসুস্থ হয়ে গেছে, সুষম খাবার নেই, একঘেয়েমি খাবার খেতে হয়। তো এই জন্যই মিথ্যা মামলা যেমন প্রত্যাহার হয়, চাকরিতে যেমন সৈনিকের যোগদান করতে পারে সুব্যবস্থা করার জন্য সবার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করতেছি। আপনারা মিডিয়া, আপনারা অনেক কিছু বলতে পারেন, করতে পারেন, আপনাদের সেই শক্তি আছে, আমাদের সেই শক্তি নেই। আপনারা আজকে শক্ত করে বলেন যে নির্দোষ বিডিআরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য নিশ্চয়ই এই দেশের শক্তিশালী সমাজ অবশ্যই তারা নির্দোষ বিডিআরকে চাকরিতে পুনর্বহাল করবে ইনশাআল্লাহ, আপনারা যদি লেখেন আমাদের সম্বন্ধে।